আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। সেই মহেন্দ্রক্ষণ এসে গেছে। গত চোদ্দ মাস ধরে আমি যে কথা বকে যাচ্ছিলাম যে এবার বাংলাদেশের ওপরে অ্যাকশন হবে, বাংলাদেশের ওপরে অ্যাকশন হবে, নানান লোকে নানান কুকথা বলেছে, অকথা বলেছে, গুলবাজ, গাঁজাখোর, গুজববাজ, লোকটার কথা শুনবেন না, অনেক কথা বলেছে। গত এই যে আমাদের ডিফেন্সের লোকজন গেলেন, তিন দিন আপনাদের ওখানে থাকলেন, ষোলো তারিখ আসার কথা ছিল, সতেরো তারিখ এলেন। আমি তখনও কোনো কথা বলিনি। তারপর গতকালকে আমি একটা ভিডিও করে নিজের অবস্থান ব্যাখ্যা করেছিলাম, কিন্তু তারপরে সেই ভিডিওর পরেতে আমার কাছে যে সমস্ত রিয়াকশানগুলো এসছে তাতে আমার মনে হলো যে এবার একটা কোনো কর্তৃপক্ষকে ধরে এই ভেতরের ব্যাপারটা কি আমাকে একটুখানি জানতে হবে। তা আমি ফোন করেছিলাম আমাদের যিনি ডিফেন্স সেক্রেটারি আছেন রাজেশ কুমার সিং, তাকে আমি ডিরেক্টলি ফোন করিনি, ফোন করেছিলাম একজনের থ্রু দিয়ে, তিনি কনফারেন্সে আমার সঙ্গে কথা বলে দিয়েছেন, কারণ তাকে আমি চিনতাম না। যেহেতু যিনি ধরে দিয়েছেন তিনি খুব তার খুব ট্রাস্টেড এবং তাকে বহুদিন ধরে চেনেন, তার মুখে আমার কথাও শুনেছেন, আমার ভিডিও টিডিও দেখেন উনি। তো উনি বললেন, দেখুন আমি স্ট্র্যাটেজিক কোনো কথা বলবো না, আমি দেখুন আমি আপনাকে course of action, plan of action, I am not asking to you, I am just asking to you what happened there when our defence party were visited in Bangladesh. What was their job and what they find and what they tell. তখন উনি আমাকে বললেন, দেখুন এই যে আমাদের এখানে ডিফেন্স যারা লোক গিয়েছিল তারা সমস্ত স্যাটেলাইট ইমেজ নিয়ে গিয়েছিলেন। তার আগে এখান দিয়ে পারমিশন চাওয়া হয়েছিল, এখন সেই পারমিশন বাধ্য হয়ে দিতে হয়েছে, না হলে ভারত বলেছিল আমরা নিজেরাই চলে যাব, তখন আর কোনো অনুরোধ করব না।
এখন আমি সে কথা বলেছি যে ইউনূস কেন বলবে না এ কথাটা, ইউনূসের বিপদ বাড়বে বললে, কারণ ভারত বিরোধীদের বিরোধীদের সঙ্গে উনি তাল মিলিয়েছেন, সেই ভারতকে ডিফেন্সকে উনি ডেকে পাঠাচ্ছেন, তাতে ওনার পিঠের চামড়া একই অবস্থা খারাপ, আরও তুলে দেবে। তো যাই হোক, সে তো গতকালকে বলেছি। এখন এখানে এই যে তিন দিন গিয়েছিলেন, তিন দিন গিয়ে এই স্যাটেলাইট পিকচারে আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট যা যা ছবি ধরেছে, বিশেষ করে আপনাদের চট্টগ্রাম, কক্সবাজার এবং লালমনিরহাটে ওয়াকারুজ্জামানকে সাথে নিয়ে প্রত্যেকটা ছবি মিলিয়ে মিলিয়ে দেখানো হয়েছে যে এখানে এই আছে, ওখানে ওই আছে, এই দেখুন এই স্থাপনা, ওই দেখুন ওই স্থাপনা। এখানে আমেরিকা এসে আপনাদের এখানে র্যাডার বসিয়ে গেছে। আমি তখন বলেছিলাম যে এটা এডি সিস্টেম বসিয়েছে। এডি সিস্টেমটা হচ্ছে ওই র্যাডারটাকে রক্ষা করার জন্য এডি সিস্টেম বসিয়েছিল। এই র্যাডারটা বসানোর কারণ হচ্ছে ভারত, চীন এবং রাশিয়ার ওপরে নজরদারি করা। সেগুলো তার রাতারাতি তুলে দেওয়া যাবে না, সেগুলো তো একদম সিস্টেমের মধ্যে বাঁধা আছে। সেই র্যাডার সিস্টেম ধরা পড়েছে এবং তার ওখানকার যে ছবিটা, যেটা ছবি রয়েছে ওখানে বসানো রয়েছে, সে ছবিটাও তারা স্বহস্তে তুলেছে। ওয়াকারুজ্জামান সঙ্গে ছিলেন। তারপরে বলেন আমরা ও লালমনিরহাটে যাব, সেখানে আমাদের কাছে কিছু ছবি আছে। গিয়ে দেখা গেল লালমনিরহাটে চারজনই গেছিলেন। দেখা গেল চোদ্দো পনেরো ফিট মানে গভীর একটা, একটা না, এক দুই তিন চার সাতটা, টোটাল সাতটা বাংকার করা হয়েছে। এখন লালমনিরহাটে বাংকার কেন? একদম ছবির সঙ্গে মিলে গেছে, যা যা ছবিতে ছিল, স্যাটেলাইট পিকচারে ছিল, তাই তাই মিলে গেছে। ফলে ওয়াকারুজ্জামানের পক্ষে উত্তর দেওয়ার কেউ ছিল না। উনি আকাশের দিকে চেয়েছিলেন, ডান দিকে বাঁ দিকে চেয়েছিলেন, তিনি কোনো কথা বলেননি। তাদের ষোলো তারিখে ফেরার কথা ছিল, তারা একদিন স্টে করে, কারণ অনেক রাত হয়ে গেছিল, তারা হোটেল ওয়েস্টার্নে ছিলেন। তারপরের দিন তারা ফিরে এসছেন। এখন তারপরে কি হবে না হবে, এবারে তো ডিফেন্স আমাদের যা আছে তিনি তার তারা সমস্ত কিছু করবেন।
এখন এই যে ভিজিটটা হলো, ভিজিটটা হওয়ার পর ওয়াকারুজ্জামানকে সাত দিন সময় দেওয়া হয়েছিল যে আমরা সাত দিন সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে এই সমস্ত আপনার যত সন্ত্রাসবাদী আছে এবং আপনার হিজবুত থেকে আপনার যত আছে আইএস মার্কা যত মাল আছে সব এগুলোকে সরান, নইলে ব্যবস্থা করুন, জেলের মধ্যে পড়ুন। ওয়াকারুজ্জামান প্রায় হাতে পায়ে ধরার মতো আরও তিন দিন সময় চেয়ে নিয়েছেন, টোটাল দশ দিন, মানে গতকাল থেকে দশ দিন, মানে আর হাতে আছে ন দিন, আগামীকাল হবে আট দিন। ফলে এটা হচ্ছে আমাদের মিস্টার সিংয়ের বক্তব্য। এইবারেতে আমি জিজ্ঞেস করলাম, তাহলে যদি কোনো অ্যাকশন নিতে হয় তাহলে পরে তো এটা কি সিঁদুরের কোনো মানে নেক্সট এ পদক্ষেপ? উনি বললেন Sindoor is the ongoing process, যখনই ভারতের ওপরে কোনো আঘাত আসবে, ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা যখন অস্তিত্ব রক্ষার লড়াইতে চলে যাবে, তখন ভারত দ্বিতীয়বার ভাববে না। এই সিঁদুর যে অনগোয়িং প্রসেস চলছে, তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রিন সিগন্যাল দিয়ে রেখে দিয়েছেন। ফলে এখানে আর তার কাছে কোনো রকম অনুমতি চাওয়ার কোনো দরকার নেই, কোনো মিটিং হবে না। এই যে এখান থেকে বাংলাদেশ থেকে ডিফেন্সের লোকেরা ফিরে গেলেন, ফিরে গিয়ে কিন্তু প্রধানমন্ত্রীকে কোনো রিপোর্ট দেননি, স্বরাষ্ট্রমন্ত্রীকেও কোনো রিপোর্ট দেননি। তখন আমার একটা প্রশ্ন একটা আমি করেছিলাম, কি আমি জানি উত্তর দেবেন না, তবুও এই প্রশ্নটা করেছিলাম যে সাংবাদিক হিসেবে, তাহলে এটা কবে নাগাদ আশা করা যায়? উনি বলেছেন এটা ওই যে আমি বলেছি প্ল্যান অফ অ্যাকশন তার মধ্যে পড়ে যাচ্ছে, এটা পুরো ডিফেন্সের ব্যাপার, মাফ করবেন, ডিফেন্সই এর পুরো ব্যবস্থাপনা করবে এবং যখন মনে হবে তখন ডিফেন্স তার ব্যবস্থা করবে। তার মানে এই যে আমি দীর্ঘদিন ধরে আপনাদের বলে যাচ্ছি যে এবার একটা শিক্ষা পাবে বাংলাদেশ, চরম শিক্ষা পাবে। এবং তিন মাস আগে থেকে বলছি, হয় পূর্ব দিকে শুরু হবে, নয় পশ্চিম দিকে শুরু হবে, অথবা পূর্ব পশ্চিমে একসঙ্গে হবে, যে কোনো যা কিছু হতে পারে। এখন পাকিস্তান আর তুর্কিকে কিভাবে ফাঁসিয়ে রেখে দিয়ে সে তো আপনারা গল্প জানেন।
আমেরিকার অবস্থাও আপনারা জানেন, আরও আপনারা বুঝতে পারবেন আমেরিকার এই অবস্থাটা খারাপ কতটা, ট্রাম্প কতটা একঘরে হয়ে গেছেন, যে আপনাদের কাছে নিশ্চয়ই খবর এসছে, আপনারা জেনেও গেছেন যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এই সরকারকে আর টাকা দেবে না। তার মানে কংগ্রেসের কোনো অ্যাপ্রুভাল নেই। এখন যে আমেরিকা এতদিন রেজিম চেঞ্জ করে এসেছিল, এখন সেই আমেরিকার প্রেসিডেন্টের রেজিম চেঞ্জ করার জন্য সেই ডিপ স্টেট একদম কাজে লেগে গেছে। ফলে ডোনাল্ড ট্রাম্পের আর কোনো রকম এখানে ইনভলভমেন্ট থাকবে না, আমেরিকার কোনো রকম ইনভলভমেন্ট থাকবে না। এবার যা করবে ভারতবর্ষ করবে। আর যদি আমাদের পদাতিক বাহিনী যদি নামে, তাহলে জানবেন আপনাদের রংপুর গেল, আপনাদের চট্টগ্রাম গেল, আপনাদের একদম ল্যান্ডলক কান্ট্রি বলে করে দেবে। আপনারা পড়ে রইল ওখানে অস্থির মায়ানমার, যেখানে ঢুকতে গেলেই গুলি খাবেন। তাহলে ভারত যদি খাদ্য দেয় খাবেন, বিদ্যুৎ দেয় দেবেন, দেবে, আলো জ্বালবেন, জল যদি দেয় তো ঠিক আছে, তেল যদি দেয় তো ঠিক আছে, পুরোপুরি ভারতের উপরে নির্ভরশীল হয়ে থাকবেন। এবার যারা এই ভারত বিরোধিতা ভারত বিরোধিতা করে এতদিন চেঁচাতো না, এই তাদের চেঁচানি কিন্তু এবার দেখবেন সব থেমে যাবে। তারপরে দেখব বাংলাদেশের সৈন্যবাহিনীর ক্ষমতা কতটা। এরা সাধারণ মানুষ পেটাতে পারে, লড়াই তো কখনো করেনি। আর এই যে আমায় লিখে বেড়ান না, যুদ্ধ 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 চাই, ভারত একটা কাপুরুষ, কোনোদিন যুদ্ধ করতে পারবে না। এবার যুদ্ধের নির্মমতা, নৃশংসতা দেখবেন। আমার একটা সেনাবাহিনীর কাছে অনুরোধ ছিল যে পারলে একটা কামাকাজি ড্রোন যমুনার ওপরে ফেলবেন, না রায়েগা বাঁশ না বাজেগি বাঁশরি। আর যে সমস্ত ইনস্টলেশনে মারবে, এখন দেখুন প্রচুর রক্তক্ষয় হবে, এটা ধরেই নিন প্রচুর রক্তক্ষয় হবে। কারণ চারজনকে মারতে মারার জন্য যে কামাকাজিটা মারা হবে, সে চারজনকে মেরে যে থেমে যাবে তা তো নয়, সেখানে চল্লিশ জন মারা যাবে। সেখানে কে সাধারণ মানুষ, কে শিশু, কে বৃদ্ধ, কে মহিলা, কে, ও তো ড্রোন আর ড্রোন তো যন্ত্র, ও তো জানে না কোথায় পড়তে হবে, কে কার সঙ্গে কি সম্পর্ক আছে। ফলে এরকম মাঝরাতে হঠাৎ পাকিস্তানের মতো, যেটা আমিও জানতে পারবো না, আপনারাও জানতে পারবেন না, হঠাৎ দেখবেন দুমদাম দুমদাম করে শুরু হয়ে গেছে। এখন হাতে দিন গোনার পালা।
এবার দিন গুনুন, আর পারলে আমাকে আরও চারবার লিখে দিন গাঁজাবাজ, গুজববাজ আর গঞ্জিকা সেবনকারী একটি মানুষ। অনেক আপনারা বলেছেন, এবার ভারতের করে দেখানোর সময় এসছে। আর যখন এই ল্যান্ডলক কান্ট্রি হয়ে যাবে না, তখন বাপ বাপ বলে চেঁচাবেন। আপনাদের পাশে না আছে পাকিস্তান, না আছে তুর্কি, না আছে বাংলাদেশ। বাঁচালে আপনাদের ভারতবর্ষই বাঁচাবে, মারলে আপনাদের মার ভারতবর্ষই মারবে। আর এরপর ভারতবর্ষ যাকে মনে করবে তাকেই গদিতে বসাবে। আপনারা মাঝে মাঝে বলে বেড়ান না ভারতবর্ষ কেন আমাদের কন্ট্রোল করছে, ভারতবর্ষ কন্ট্রোল এবার করবে, আগে করতো না, এখন ভারতবর্ষ কন্ট্রোল করবে। কারণ আপনাদের মতো মানুষ যারা, সবাইকে বলছি না, আমি বলছি এই দেশ ধ্বংসকারী, অর্থনীতি ধ্বংসকারী, চারিদিকে সন্ত্রাসের আবহাওয়া বইয়ে দেওয়া যে সমস্ত মানুষগুলো রয়েছে, তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এবং ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, তার গায়ে যদি আঘাত পড়ে, সে কিন্তু আমাদের প্রত্যেকটা দেবতার হাতে কিন্তু একটা করে অস্ত্র থাকে, এক হাতে শান্তি থাকে, আর এক হাতে আশীর্বাদ, আর এক হাতে কিন্তু অস্ত্র থাকে। সুতরাং আমরা যেমন সাহায্য করতে পারি, প্রয়োজনে তেমন অস্ত্রও ধরতে পারি। এখন দিন গুনুন, কবে রাত্রিবেলা টাপাটাপ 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 পড়তে শুরু করে দেবে, তখন আমাকে লিখবেন যে হ্যাঁ, এই গাঁজা বাসটার কথাটি কিন্তু প্রায় সত্যি হলো। আর যে মনে করছেন আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ করবেন, আপনাদের ওখানে স্যাটেলাইটই থাকবে না, মানে স্যাটেলাইট ব্লক করে দেবে, আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ করতে পারবেন না, ইউটিউব ফেসবুক সব বন্ধ হয়ে যাবে। কতদিনের জন্য বন্ধ হবে তাও আমি জানি না, ধীরে ধীরে হয়তো চালু হবে, কিন্তু দিন খুব একটা খারাপ আসছে, সামনের দিকে খুব কঠিন একটা পরিস্থিতি আসছে। আমি বলেছিলাম একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এখন দেখা যাচ্ছে সেটা অনেকটাই এগিয়ে এসছে। এবার আপনারাও অপেক্ষা করুন, আমিও অপেক্ষা করি, দেখা যাক কবে কি শুরু হয়, কবে তো বটেই, কবে কি শুরু হয়। সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।